নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বেশ বিপাকে পড়েছে জেলা বিজেপি নেতৃত্ব। কারণ তিনি এমন এমন কাণ্ড কারখানা করছেন, এমন এমন কথা বলছেন যা প্রবল অস্বস্তিতে ফেলছে নেতৃত্বকে। তারা বুঝতে পারছেন না যে সেগুলো তারা কিভাবে ম্যানেজ করবেন। আগে বেশ কিছু ভোটে দাঁড়ানো থেকে বা যখন তিনি দলে যোগদান করেছেন তখনও তার প্রার্থী পদ ঘোষণা হয়নি, তখন থেকেই তিনি tamluk আসনে যাতায়াত করছেন বিভিন্ন জায়গায়, নন্দীগ্রাম, tamluk, বিভিন্ন জায়গায় তিনি যাতায়াত করেছিলেন। তখন কিছু কিছু টুকরো টুকরো মন্তব্য তিনি করা শুরু করেছিলেন, যার থেকে বিজেপি বেশ অস্বস্তিতে পড়েছিল, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের বিজেপি বা তমলুকের বিজেপি সাংগঠনিক যে জেলা রয়েছেন তার নেতারা। তো আস্তে আস্তে সেই কি বলে অস্বস্তি পরিমাণ আরো বাড়তে থাকছে। এবং সম্প্রতি তিনি অনলাইন একটি সাক্ষাৎকার দিয়েছেন আনন্দবাজার অনলাইনকে। সেই সাক্ষাৎকারে তিনি এমন দুটি কথা বলেছেন যে যাতে বিজেপি নেতৃত্ব অনেকটাই তাকে নিয়ে বিপাকে এবং বুঝে উঠতে পারছেন না সেটা কিভাবে সামাল দেবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সাক্ষাৎকারে বলেছেন যে এরপর আর তিনি তমলুকে ভোটে দাঁড়াবেন না, তিনি একবারই ভোটে দাঁড়াবেন। এবং পরিষ্কারই বলছেন যে এরপর তার 67 বছর বয়সে হবে, তিনি পাগল নাকি যে আবার ভোটে দাঁড়াবেন, এই ধরনের কথা তিনি বলেছেন। তো এই নিয়ে যতই সভাপতি হচ্ছে বিজেপিতে অস্বস্তি বেড়েছে এবং তৃণমূল সেটাকে হচ্ছে লুফে নিয়ে তারা প্রচার করা শুরু করেছে। তৃণমূল নেতা সেখানকার সোমেন মহাপাত্র তিনি বলছেন যে যে প্রার্থীর লক্ষ্য একবার ভোটে জেতা না, তাকে গ্রাম বাংলার মানুষ ভরসা করে ভোট দেবেন কেন? তিনি পরিষ্কার সাফ জানাচ্ছেন যে পরে আবার দাঁড়াবো পাগল নাকি। তা উনি এইরকম ধরনের কথা বললে মানুষ তাকে ভোট দেবে কেন, যার একবারই জেতার লক্ষ্য। এবং তিনি আরেকটি ব্যাপারও পারদর্শী, তিনি মহিলাদের দাম নির্ধারণ করার ব্যাপারও তিনি পারদর্শী। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক্স্যাক্টলি অনলাইন সাক্ষাৎকারে কি বলেছেন আমরা একটু শুনে নেব।
আপনি ব্যক্তিগত স্তরে বা রাজনীতির স্তরে 5 বছর পরে আপনি জিতবেন তমলুকে?
দাঁড়াবোই তো না, জেতার প্রশ্ন আসছে না।
না, এইবার তো দাঁড়িয়েছেন।
এবারে তো দাঁড়িয়েছি, সামনের বছর কি আমি দাঁড়াবো ভাবছেন নাকি?
এইবার জিতবেন তো?
আমার তখন তো 67 বছর বয়স হয়ে যাবে, তখন আমি ওয়ার অ্যান্ড পিস পড়বো, এসব পড়বো যেগুলো পড়া হয়নি এখন।
এইবার টলস্টয় পড়বেন?
নিশ্চয়ই টলস্টয় পড়বো, রবীন্দ্রনাথ ভালো ভালো করে পড়বো, ঠিক আছে।
পারবেন না স্যার, রাজনীতি নেশার মতো।
তা যদি হয় তাহলে একটা কেউ তো আমার সঙ্গে থাকবে বলে মনে হয় না। আমার বন্ধু একজন বিচারপতির নাম বলছি না, সে আমাকে প্রায় বলতো যে তুই যা করছিস তাতে দেখা যাবে তোর শেষ জীবনে তুই আর তোর একটা লাঠি, এছাড়া আর কেউ নেই তোর সঙ্গে।
তো এইটাতেই অবশ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেমে থাকেননি, তিনি আরো দলের অস্বস্তি বাড়িয়েছেন। সেটা হলো যে তিনি তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে কিছুটা মানে কোণঠাসা বলুন বা যে অর্থেই বলুন, তাকে কিছুটা দমিয়ে দেওয়া বা তাকে তিনি খুব একটা আমল দিচ্ছেন না, এটা বোঝাতে গিয়ে তিনি আরেকটি কাণ্ড করে বলেছেন, আরেকটি কথা বলেছেন যে তমলুকে নাকি তিনি যে নির্বাচনী প্রচারে তৃণমূলকে তিনি দেখছেনই না চোখে, আর তিনি সিপিএম কেই দেখছেন, যেখানে যাচ্ছেন তিনি সায়ন ব্যানার্জি, সিপিএম এর যিনি প্রার্থী, আইনজীবী এবং হাইকোর্টে তারই কলিগ, তো সেই সায়ন ব্যানার্জিকে তিনি দেখতে পাচ্ছেন এবং তিনি বলছেন যে আমি তো যেখানেই যাচ্ছি সেখানেই সায়ন ব্যানার্জি সিপিএম এর মিছিল দেখতে পাচ্ছি, বড় বড় মিছিল দেখতে পাচ্ছি, তৃণমূল কোথায়? তৃণমূল তিনি দেখতেই পাচ্ছেন না। অথচ তিনি বলছেন যে আমি তো তৃণমূল আমাকে বারবার চ্যালেঞ্জ করেছিল রাজনীতিতে আসার জন্য, সেই জন্যই আমি এসেছিলাম। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছেন যে সায়ন ব্যানার্জি সম্পর্কে বা সিপিএম বা তৃণমূলের প্রচার সম্পর্কে, সেই অনলাইন সাক্ষাৎকারে আমরা একটু শুনে নেব।
আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না, এখন দেখছি সিপিএম
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড়, কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না।
হুম হুম
এখন সিপিএম কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি,
আচ্ছা
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল বাতি।
আচ্ছা আচ্ছা।
তো এই কথা বলার পরে বিজেপিতে অস্বস্তি বাড়াটাই স্বাভাবিক, কারণ হচ্ছে আপনারা জানেন যে তমলুকে বা পূর্ব মেদিনীপুরেই হচ্ছে গত 21 সালের যে ভোট বা কিছুটা 19 সালে অনেকটাই হচ্ছে সিপিএম এর ভোট, যেটা বামেদের ভোট ছিল, tamluk একটা বা পূর্ব মেদিনীপুরে বামেদের একটা ভালো ভোট ছিল, সেই ভোটটা অনেকটাই বিজেপিতে শিফট করেছিল এবং 21 সালেও বামেদের ভোট রামের বাক্সে গিয়েছে বলেই অনেকে মনে করেন বা পর্যবেক্ষকরা, রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন। কারণ হলদিয়াতে তাপসী মণ্ডল জিতেছিলেন, তাপসী মণ্ডল একসময় সিপিএম এর বিধায়ক ছিল, হলদিয়াতে সিপিএম এর যথেষ্ট শক্তি ছিল, সাংগঠনিক শক্তি। তো হলদিয়াতে বিজেপি জিতেছিল এবং অনেকেই মনে করেছিল যে tamluk লোকসভা আসনে যে ফলাফল হয়েছিল, তিনটি বিধানসভা কেন্দ্র বিজেপি জিতেছিল এবং সেই তিনটি বিধানসভাতেই হচ্ছে বা সাতটি বিধানসভাতেই বামেদের ভোট অনেকটাই হচ্ছে বিজেপি পেয়েছিল, যার ফলে ওই ফলাফল হয়েছিল। এবং যে সেই যদিও সাতটা বিধানসভার নিরিখে প্লাস মাইনাসে তৃণমূল কিছুটা এগিয়েছিল, কিন্তু বামেদের ভোট যে বামেদের বাক্সে গিয়েছিল বা বিজেপির বাক্সে গিয়েছিল, সেটা বামেদের ভোটের শতকরা হার দেখলেই বোঝা যায় সেটা অনেকটাই কমে গিয়েছিল। তো এখন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বামেদেরই চোখে দেখতে পাচ্ছেন, এটা বলাতে বিজেপি নেতৃত্ব অস্বস্তিতে পূর্ব মেদিনীপুর। তারা মনে করছেন যে বামেরা যদি ভোট বাড়ায় এই নির্বাচনে, সায়ন ব্যানার্জি যদি ভোট বাড়ায়, আখেরে কিন্তু ক্ষতি হবে বিজেপির। কারণ হচ্ছে সেক্ষেত্রে বামেদের যে ভোট, সেই ভোট যদি চলে যায়, বিজেপি শিবির থেকে চলে গিয়ে যদি সেটা সিপিএম এর শিবিরে চলে যায়, তাহলে কিন্তু ক্ষতি হবে এবং এটা প্রার্থীর পক্ষে বলাটা ঠিক নয়। এবং তারা বুঝতে পারছে যে এটা নিয়ে আবার অস্বস্তিতে তারা পড়ছেন। আর বামেদের ভোট যত বাড়বে তত হচ্ছে বিজেপির ক্ষতি এবং সেক্ষেত্রে অভিজিৎ বাবুর জেতার কিন্তু আশা প্রায় কমে যাবে। তো এইরকম কথাবার্তা বলাতে যাই হোক নেতৃত্ব অস্বস্তিতে, কারণ তিনি শুরুতেই হচ্ছে নির্বাচন প্রচার যখন শুরুটা করেন তখনই তিনি প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যু কামনা করেছিলেন, সেই নিয়ে বিজেপি বেশ কিছুটা অস্বস্তিতে পড়েছিল। আর তারপরে তিনি নিজেকে চন্দ্রবোড়া সাপের সঙ্গে তুলনা করেছিলেন। তিনি বলেছিলেন যে উনি ওনাকে কেউ আঘাত করলে তিনি ছেড়ে কথা বলেন না, তিনি পাল্টা হচ্ছে ছবল মারবেন। তিনি তার নিজেকে চন্দ্রবোড়া সাপের সঙ্গে তুলনা করেছিলেন। এবং সম্প্রতি যেটা হয়েছে সেখানে হচ্ছে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আবার তিনি অশালীন বক্তব্য রেখেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং তৃণমূল সেই নিয়ে হচ্ছে নির্বাচন কমিশনে গিয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে যে তোমার রেট কত, হ্যাঁ তোমার কি 8 লাখ টাকা দিলে তোমাকে কাছে চাকরি পাওয়া যায়, 10 লাখ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়, আর তুমি কি কেয়া শেঠকে দিয়ে মেকআপ করায় বলেই তোমার রেট 10 লাখ টাকা, তোমার রেট বেশি, কারণ তৃণমূল বলছে রেখা পাত্রে 2000 টাকায় কেনা যায়, তো আমি পাল্টা বলছি যে তোমার রেট কত বলে মুখ্যমন্ত্রীকে এই ধরনের কথাবার্তা বলেছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মহিলা কিনা সেই নিয়েও প্রশ্ন তুলেছেন। তো সেই নিয়ে তৃণমূল অভিযোগ করাতে নির্বাচন কমিশন তাকে শোকজ করেছে। তিনি তাকে সোমবার বিকেল 5টার মধ্যে সেই শোকজের অ্যান্সার করতে বলা হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি সেই শোকজের অ্যান্সার করবে এবং তার বক্তব্য যে তিনি শোকজের বিষয় অ্যান্সারের বিষয় পরিষ্কার করেননি, কিন্তু তার বক্তব্য যে তিনি যেটা বলেছেন সেটাকে অন্যভাবে হচ্ছে তৃণমূলের IT cell সেটাকে অন্যভাবে সেই ভিডিওকে এডিট করে সেটা বাজারে ছেড়েছে। তিনি টোটাল যে বক্তব্যটা বলেছেন সেটাই নির্বাচন কমিশনের কাছে তিনি যে তার শোকজের অ্যান্সার হিসাবে জমা দেবেন। কিন্তু তিনি সেটা যাই করে থাকুন, জনমানসে কিন্তু একটা প্রতিক্রিয়া হয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, যেহেতু ভারতবর্ষে এখন মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে এই ধরনের কুরুচিকর মন্তব্য করাটা ঠিক না, যেটা নির্বাচন কমিশনও বলেছে যে তিনি শালীনতার সমস্ত মাত্রা ছাড়িয়ে গিয়েছেন এবং তিনি নির্বাচনী বিধিভঙ্গ করেছেন এবং সেই কারণেই তাকে দোষী সাব্যস্ত করে তার জবাব চাওয়া হয়েছে। তো এখন যেটা ব্যাপারটা হচ্ছে যে এই তিনি আর ভোটে লড়বেন না, এবারই একবারই ভোটে লড়তে চান, tamluk এ আছে আর tamluk এ নয়, এবারই শেষ, এই ধরনের কথাবার্তা বলছেন বা সিপিএম কে যে উৎসাহিত করছেন বা সিপিএম কে তিনি চোখে দেখতে পাচ্ছেন, তৃণমূলকে দেখতে পাচ্ছেন না, তৃণমূলকে হেড করতে গিয়ে তিনি সিপিএম এর হয়ে কার্যত প্রচার করছেন। এইটাতে বিজেপি বুঝতে পারছে যে ভোট রাজনীতির ব্যাপারটা তিনি অতটা সরগরম নন, কারণ হচ্ছে কোথায় কি বলতে হয় তারও তো সেটা জানা নেই। তিনি সেই সাক্ষাৎকারে তিনি স্বীকারও করেছেন যে রাজনীতির মারপাস তিনি এখনো বোঝেননি। কিন্তু বিজেপি নেতারা যেটা বলছেন যে সেটা হচ্ছে যে এবং অনেক নেতা এও অভিযোগ করেছেন যে, বা সাধারণ মানুষ দেখেছেন যে অনেক সময় বিজেপি কর্মীদের সঙ্গে তিনি কিছু কিছু সময় দুর্ব্যবহার করে ফেলেছেন নির্বাচনী প্রচারে গিয়ে। সেই নিয়ে বিজেপি নেতা পূর্ব মেদিনীপুরের মেঘনাথ পাল তিনি বলেছেন যে আসলে উনি একটা অন্য জগৎ থেকে এসেছেন, তাই সেই জগতের সঙ্গে সাধারণ গ্রামের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা একটা পার্থক্য থেকে যায়। তবে তিনি অনেক পরিশ্রম করছেন, তিনি আস্তে আস্তে তমলুকের মানুষ হয়ে উঠছেন, আমরা আশা করছি তিনি জয়লাভ করবেন। এই ধরনের কথাবার্তা মেঘনাথ পাল বলেছেন। কিন্তু মেঘনাথ পাল এটা খুব ভালো জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ধরনের মন্তব্যগুলো করছেন এটা আলটিমেটলি হচ্ছে দলের বিপক্ষে যাচ্ছে এবং তিনি নিজে এইরকম করে বিতর্কিত হওয়াতে তার আখেরে নির্বাচনী ফল ভালো হবে না। কারণ নির্বাচনে লড়তে গেলে অনেক বিষয়গুলো তাকে মাথায় রাখতে হয়, প্রার্থীকে মাথায় রাখতে হয়, আর তার কথাবার্তায় অনেক সংযত হতে হয়, প্রতিক্রিয়া দিতে গিয়ে অনেক সংযত হতে হয়। সেগুলো তো তিনি বুঝতে পারছেন না। তিনি এখনো হয়তো সেই বিচারপতি থাকাকালীন তিনি যে মেজাজে চলছিলেন সেই মেজাজেই হয়তো চলছেন, বা তিনি যেটা মনে হচ্ছে এটা বলে দিলেন, আলটা অনেক কিছু বলে দিচ্ছেন যেটা আলটিমেটলি দলের ক্ষতি করছে। এখন জানি না আরো কয়েকটা দিন বাকি রয়েছে তার নির্বাচন পর্যন্ত, তার নির্বাচন প্রচারের শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরো কি কি আলটা মন্তব্য করে বিজেপি নেতৃত্বকে বিপাকে ফেলে, সেটার জন্যই আমরা অপেক্ষা করব, বা আদৌ তিনি সংযত হয়ে যান কিনা বা মুখ বন্ধ রাখেন কিনা। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।